আরাকান এবং মিয়ানমার কিন্তু দুটো আলাদা সত্তা। আরাকান মিয়ানমার মিয়ানমারের বামাররা দখল করেছিল। আরাকান একসময় স্বাধীন দেশই ছিল এবং বামাররা দখল করার কিছুদিন পরেই সেটা ব্রিটিশরা দখল করে এবং ব্রিটিশরা যাওয়ার আগে উনিশশো আটচল্লিশ সালে এটা আবার বামারদের হাতে দিয়ে যায়। তার মানে আরাকান বামারদের হাতে বা মিয়ানমারের হাতে পরাধীন একটা অঞ্চল। এখন আরাকানে রাখাইনরা গেরিলা যুদ্ধ করে প্রায় পনেরো বিশ বছর পর এর আশি শতাংশ জায়গা নিজেদের দখলে নিতে পেরেছে, বাকি বিশ শতাংশ হয়তো নিবে। আমি বলবো তো এটা আরাকানের জন্য তো একটা স্বাধীনতা পাওয়া, ফিরে পাওয়ার ব্যাপার। পুরো আরাকান জুড়ে রাখাইনরা প্রচণ্ডভাবে উদ্বুদ্ধ, প্রণোদিত, তারা দেশ গঠনে নামছে। কিন্তু আমাদের জন্য এটা আমি বলবো দুইশো বছর পরে একটা সম্ভাবনার ধার। আমরা এটা কিন্তু আমাদের দেশে সবাই এটাকে নেতিবাচকভাবে দেখছে। দেখুন, বাংলাদেশের কিন্তু এখন মিয়ানমার বলে কোনো প্রতিবেশী নেই, এটা কাগজে পত্রে আছে। সীমান্ত যেটা আছে বাংলাদেশের সাথে সেটা হলো আরাকানের সাথে, এবং সেটার নিয়ন্ত্রণ কিন্তু আরাকানিদের হাতে। মিয়ানমারের বামার কোনো সৈনিক Bangladesh সীমান্তে নেই। এই যে এই সম্ভাবনাটা তৈরি হলো, Bangladesh বামারদের দ্বারা ভুগেছে যুগের পর যুগ। মানে দক্ষিণ সীমান্ত মানে আমাদের একটা উদ্বেগের ব্যাপার ছিল, মারামারি, রোহিঙ্গাদের আসা যাওয়া, শরণার্থী হওয়া, মানে দক্ষিণ সীমান্ত আমাদের ছোট, আড়াইশো মাইলের মতো, কিন্তু এটা আমাদের শান্তি দেয়নি। বামারদের সাথে আমাদের সম্পর্কটা এগোয়ও নি, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর যে সম্পর্ক মিয়ানমারের সাথে আমাদের এটা ছিলও না।